সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকের রেসিপি হচ্ছে মিষ্টি দই, যা সামান্য কিছু উপকরণে তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, মনে হবে বাজারের সেরা দইটি আপনি বানিয়েছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি প্যানে নিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো প্যাকেটের দুধও এরকম করে বানিয়ে নিতে পারেন। এই দুধটাকে ঘন করে জাল করে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ একভাবে দুধটাকে নেড়েচেড়ে জাল করে নিয়েছি আর আমি 1 লিটার দুধকে প্রায় হাফ লিটারের মতো বানিয়ে নিয়েছি। এই দুধটা ঘন করতে চাইলে আপনারা এর সাথে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। আমার দুধটা জাল করা কিন্তু হয়ে গেছে। এখন ক্যারামেল তৈরি করার জন্য আমি এখান থেকে কিছু দুধ উঠিয়ে নিচ্ছি আর এটাকে আমি এখন সাইডে রেখে দিব। এখন ক্যারামেল তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। আর চিনিটাকে দিয়ে আমি কিন্তু হালকা নেড়েচেড়ে জাল করে নিব। এখানে কোনো পানি দিয়ে জাল করা যাবে না, এমনিতেই চিনিটা গলে ক্যারামেল তৈরি হয়ে যাবে। এটাকে একটু নেড়ে চেড়ে নিলে দেখবেন ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। আর এটাকে খুব বেশি জাল করা যাবে না, বেশি জাল করলে দেখবেন ক্যারামেলটা পুড়ে যাবে আর খেতে কিন্তু তিতো লাগবে। এখন যে দুধটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর ক্যারামেলগুলো কিন্তু এরকম জমাট বেঁধে যাবে। এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর ক্যারামেলটা কিন্তু আর জমাট বেঁধে যাবে না। এখন এই ক্যারামেলটা আমি দুধে দিয়ে দিচ্ছি। দুধে দিয়ে দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমার কড়াইতে যে ক্যারামেলটা লেগেছিল সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দুধের সাথে ক্যারামেলগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে 1-2 মিনিট এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিলে কিন্তু মিশিয়ে যাবে। এটা মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে হবে। চিনি দিলে কিন্তু দুধটা একটু পাতলা হয়ে যাবে, তাই এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে আর দুধটাকে আর একটু ঘন করে নিতে হবে। এই দুধ থেকে বেশ কয়েকবার বলক উঠিয়ে নিলেই চলবে। এখন এটাকে আমি ঠান্ডা করার জন্য সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে কিছু মিষ্টি দই নিয়েছি, আপনারা মিষ্টি দই অথবা টক দই যে কোনো একটা কিছু নিয়ে এভাবে পানিটা ঝরিয়ে নেবেন। পানিটা ঝরিয়ে নিলে দইটা কিন্তু ভালোভাবে বসবে। এখন এই দইটাকে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আমি এখানে 3 চামচ দই নিয়েছি আর এই দইটাকে চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফেটানোর পরে কিন্তু দইটা অনেকটা পাতলা হয়ে গেছে। এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন এটা ফেটানো হয়ে গেছে, এগুলোকে আমি জাল করে রাখা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই দুধটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। হালকা উষ্ণ গরম দুধের মাঝে আমি এই দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দুধের সাথে দইটাকে ভালোভাবে মিশিয়ে নিলে দইটা ভালোভাবেই জমবে।
এই দইটা বানানোর প্রতিটা টিপস যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন আপনাদের দইটাও কিন্তু ঠিকঠাকভাবে বসবে। আর এই দইটা বসানোর জন্য আমি এখানে 3টি কাঁচের বাটি নিয়েছি। আপনারা কাঁচের বাটি অথবা স্টিলের বাটি বা মাটির হাঁড়ি যে কোনো কিছুই নিতে পারেন। আর যে কোনো কিছুতেই কিন্তু দইটা খুবই পারফেক্টভাবে বসবে। আমি এগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে গরম জায়গায় রেখে দিব। 5-6 ঘন্টা পরে দইটা কিন্তু একদম জমে যাবে। আর এটাকে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিতে হবে। আমি এখন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্দিকে ঘুরিয়ে নিচ্ছি, দইটা কিন্তু পড়ে যাচ্ছে না, একদম জমে গেছে। আর একটা চামচ দিয়ে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এর আগেও কিন্তু আমি আরেকটি দই বানিয়েছিলাম, সেই দইটা কিন্তু খুবই সুন্দরভাবেই বসেছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।